সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি। পর্ব দশ, মেরাজ, আসমান পেরিয়ে আরশের ছায়ায়। রচনা মাসুম বিল্লাহ। রাত গভীর, মক্কার আকাশ নিস্তব্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম শরীফে ঘুমন্ত, হৃদয়ে জমানো বেদনার পাহাড়। শোকের বছর পেরিয়ে এসেছেন, তায়েফের পাথরও রক্তাক্ত করেছে তাকে। ঠিক তখনই জিব্রাইল এলেন আসমান থেকে, তার সঙ্গে বুরাক, এক অলৌকিক বাহন। সে ছিল ঘোড়া ও খচ্চরের মাঝামাঝি, দ্রুতগামী, চোখ যেদিকে পড়ে তার আগেই পৌঁছে যায়। মক্কা থেকে বাইতুল মাকদিস এই সফর শুরু হল এক মহিমান্বিত পথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই গেলেন মসজিদুল আকসায়, যেখানে মিলিত হলেন নবীদের এক জামাত, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম সহ আরও অনেক। তাদের ইমাম হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন। এর মধ্য দিয়ে প্রমাণ হল যে শেষ নবী তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের সর্দার তিনি। এরপর শুরু হল আরেক অলৌকিক সফর, সাত আসমান অতিক্রমের মেরাজ। প্রথম আসমানে দেখা হল আদম আলাইহিসসালামের সাথে, দ্বিতীয়তে ঈসা ও ইয়াহিয়া আলাইহিসসালাম, তৃতীয়তে ইউসুফ আলাইহিসসালাম, তার রূপ যেন চাঁদের পূর্ণতা, চতুর্থে ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চমে হারুন আলাইহিসসালাম, ষষ্ঠে মুসা আলাইহিসসালাম, সপ্তমে ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি ছিলেন বাইতুল মামুরের পাশে। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন সিদরাতুল মুনতাহাতে, এক বৃক্ষ যা আসমানের শেষ সীমায়। সেখানেই তিনি পেলেন সেই মহান পুরস্কার, পাঁচ ওয়াক্ত সালাত। প্রথমে নির্ধারিত হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, কিন্তু মুসা আলাইহিসসালামের পরামর্শে তা কমিয়ে আনা হয়। শেষ পর্যন্ত নির্ধারিত হয় পাঁচ ওয়াক্ত, যা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব বহন করে। এই হল মেরাজের উপহার, যা আজও আমাদের আত্মার আরশে পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জান্নাত, দেখলেন জাহান্নাম, দেখলেন কত অলৌকিক নিদর্শন, যা তার অন্তরকে শক্তি দিল, বিশ্বাসীদের দিল অনন্ত আশ্বাস।
পরদিন ভরে তিনি ফিরে এলেন মক্কায়। কিন্তু কুরাইশরা যখন শুনল, তারা ঠাট্টা বিদ্রুপে ভরে উঠল। তারা চ্যালেঞ্জ ছুড়ল, তুমি যদি সত্যিই গিয়েই থাকো তাহলে বাইতুল মাকদিসের বর্ণনা দাও। রসুল বর্ণনা দিলেন। আল্লাহ তার সামনে দৃশ্য তুলে ধরলেন। তিনি একে একে সব বর্ণনা করে দিলেন। এই সময়ে ঘটল এক ঐতিহাসিক ঘটনা। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে নিশ্চয়ই সত্য। এই উত্তরের কারণে রসুল তাকে উপাধি দিলেন আস-সিদ্দিক, অর্থাৎ যিনি সর্বপ্রথম সত্যকে বিশ্বাস করেন। এই ছিল মেরাজ, এক অলৌকিক রাত, যেখানে একজন মানুষ, একজন নবী তার রবের কাছে গেলেন, অন্ধকার পৃথিবী থেকে উঠে গেলেন আলোর চূড়ায়। মেরাজ আমাদের শেখায়, কষ্টের পরেই আসে করুণা, তপ্ত ধুলার পর আসে আসমানি সান্ত্বনা। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব দশ, মাসুম বিল্লার কলমে।